প্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, একটি ব্রেকিং নিউজ রয়েছে যে সরকারি চাকরিজীবী যারা নতুন যারা নেবেন তাদের জন্য একটু সুসংবাদ যে সরকারি চাকরিতে পুনরায় মানে পুনরায় আবার যে পেনশন সুবিধা সেটা কিন্তু চালু হতে যাচ্ছে। সেটা কি ভাই, পেনশন তো আগে ছিল, মানে যেটা পুরনো যেটা এক ক্যাটাগরি পেনশন ছিল যে চাকরি শেষে টাকা পাবেন, তারপর টাকা পাওয়ার পরে একসাথে এককালীন টাকা পাবেন, তারপরও আপনার মাসিক মাসিক টাকা পাবেন, সেটা কিন্তু বন্ধ করে দিয়েছিল সরকার। সেটা বন্ধ করে সর্বজনীন পেনশন করছিল সকল প্রতিষ্ঠানের জন্য। সেটার জন্য কিন্তু এইমাত্র প্রধানমন্ত্রীর ঘোষণা দিয়েছে সেটা বাতিল হয়েছে। সেই সংক্রান্ত কিছু কথা বলবো আপনাদের মাঝে। যারা নতুন চাকরিজীবী আছেন তাদের কিন্তু মন ভেঙে গেছিলো, তারা এখন কিন্তু আবেদন করতে আর কোনো দ্বিধা নাই। সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু কথা বলবো যে কোন কোন প্রতিষ্ঠানরা এখন থেকে পেনশন পাবেন, সুবিধা পাবেন, সেই বিষয়ে কথা বলবো। তার আগে বলি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ তথ্য দেওয়ার আপনাদের আমি চেষ্টা করব। আপনারা সকলে অবগত আছেন যে এই যে আপনার তেরোই মার্চ কিন্তু একটা গেজেট পাস হয়, যেটা জুনের একে জুলাই আজ থেকে কার্যকর হয়। এই যে অর্থ মন্ত্রণালয় এখানে কিন্তু বলেছিল যে সরকারি সকল সাহিত্য স্বস্বায়ত্ত প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত মা এবং রাষ্ট্রীয় এবং রাজস্ব খাতে যত চাকরিজীবী কর্মকর্তা কর্মচারী আছে সকলে সর্বজনীন পেনশনের আয়ত্তে আসবে, স্কিমে আয়ত্তে আসবে, এটা কিন্তু বলেছিল। সেটা কিন্তু এইমাত্র প্রধানমন্ত্রী কিছুক্ষণ আগে, এটা কিন্তু এখন প্রধানমন্ত্রী যেটা বলছে এখন তো গেজেট হয় নাই, প্রধানমন্ত্রী মৌখিকভাবে বলছে যে স্বায়ত্তশাসিত স্বস্বায়ত্তশাসিত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাজস্ব খাতে যে প্রতিষ্ঠানগুলো আছে সবাই নতুন যারা ঢুকবে এবং সকল স্কুল প্রতিষ্ঠানের শিক্ষক সবাই পেনশন পাবে, সবাই এই পেনশন সুবিধাটা পাবে। তাই যারা একটু মন খারাপ করছিলেন যে সরকারি চাকরি নিব পেনশন পাবো না, সেক্ষেত্রে নিয়ে লাভ কি, তাদের বলবো এখন যে যে নিয়োগগুলো আসতেছে তারা অবশ্যই আপনারা আবেদন করেন এবং চলমান যে অনেকগুলো নিয়োগ চলতেছে সেগুলো আপনারা কিন্তু চলমান যে নিয়োগগুলো চলতেছে সেখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আর তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করবেন যে কোনো বিষয়। আর কিন্তু এই বিষয় যখন আরও বিস্তারিত জানবো সেই বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো। এখনও কিন্তু প্রধানমন্ত্রী শুধু একটুকু বলছে রাজস্ব খাত, স্বায়ত্তশাসিত, স্বস্বায়ত্তশাসিত শাসিত এবং আপনার যেটা রয়েছে যে বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা এবং যেটা রাজস্ব খাত এবং সব প্রতিষ্ঠানের যে প্রত্যয়, তারপর যে আপনার সাধারণ মানুষের লোকের যে স্কিমগুলো চালু করছিল, তারপর যে সরকারি চাকরিজীবীদের জন্য যে সর্বজনীন পেনশন চালু করছিল সেটা সম্পূর্ণভাবে সে বাতিল করে দিছে। যেহেতু এগুলো অনেকে চাচ্ছিল না, সেক্ষেত্রে সকল সকলে বাতিল করে দিছে, এটা একবার সব বাতিল করে দিছে। তারাও আরও তথ্য পেলে আপনাদের নিয়ে জানাবো। তা একটুকু নিউজ হলো সরকারি চাকরিতে পেনশন সুবিধা আবার চালু হলো, ঠিক আছে। এক্ষেত্রে যারা নতুন আছেন তারা আবেদন করবেন আর নতুন নতুন চাকরি এবং চেষ্টা করবেন, পড়াশোনা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।